তিনি গতকালকে একটি কথা বলেছেন আল জাজিরা। তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ এখন এখন নির্বাচন চায় না। আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই একটি কথা, যে গত সতেরো বছর স্বৈরাচার হাসিনাকে আমরা দেখেছি, চোদ্দ সালে নির্বাচনেও দেখেছি, আঠারো সালে নির্বাচনও দেখেছি, দুই হাজার চব্বিশ সালের যে নাটকীয় ডামি নির্বাচন হয়েছে সেই নির্বাচনও দেখেছি যে স্বৈরাচার শেখ হাসিনা বলেছে যে জনগণের ভোটে তারা নির্বাচিত হয়েছে, বলেছে না সবসময়? কিন্তু জনগণ তো কখনো ভোট দিতে যায় নাই। তাদের ওই ভোট কেন্দ্রে আমরা কুকুর, বিড়াল, বানরকেও দেখেছি। আজকে যখন বাংলাদেশের পাঁচই আগস্টে গত সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম আমরা করেছি, পাঁচই আগস্টে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আপনি যখন গতকালকে বললেন যে বাংলাদেশের জনগণ এখন নির্বাচন চায় না, আবার একটু পরে বললেন যে আমরা একটি যুগান্তকারী নির্বাচনের ব্যবস্থা করব। তো ওই স্বৈরাচারের মতো করে আপনি যদি বলেন যে বাংলাদেশের জনগণ নির্বাচন চায় না, এটা আপনার ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়। আপনি সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সারা বাংলাদেশের মানুষের কাছে। আপনার কাছ থেকে আপনার ব্যক্তিগত অভিমত হতে পারে এটি, কিন্তু সারা বাংলাদেশের অভিমত এটি না। কারণ পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, ভোট দিয়ে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায়। আপনারাও আপনার নেতৃত্বে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যদি বলেন যে সংস্কার, যদি বলেন বিচার, তারপরে গিয়ে নির্বাচন দিবেন, তাহলে ওই যে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যা করে এসছে এবং আপনাদের একটি আপনাদের ভিতরেও একটি মহলের ক্ষমতার মোহে পড়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনার সরকার সতেরো বছর ক্ষমতার মোহে পড়ে তারা নির্বাচনকে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল। তারা জনগণের ভোটে নির্বাচিত ছিল না। সতেরো বছরের স্বৈরাচারের কারণে তাদের উপাধি হয়েছিল ফ্যাসিস্ট। আজকে আপনাদের যখন এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আপনাদেরকে সমর্থন দিয়েছে, এখন আপনারাও যদি সেই স্বৈরাচার শেখ হাসিনার মতো ক্ষমতার মোহে পড়ে যদি বলেন যে আগে সংস্কার করব, আগে বিচার করব, আগে ওইটা করব ওইটা করব, তারপরে নির্বাচন দিব। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার সবচেয়ে অন্যতম মাধ্যম হচ্ছে নির্বাচন। সে নির্বাচনের মাধ্যমে আপনি যখন দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন, ঠিক তখনই বাংলাদেশের সতেরো বছরে রেখে যাওয়া যে ধ্বংসস্তূপ, ক্ষমতার মোহে পড়বেন না। স্বৈরাচারের গত সতেরো বছরে যারা স্বৈরাচারী আচরণ করেছে, যারা ফ্যাসিস্ট হয়েছে, তাদের বিচার কিন্তু বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। এবং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থেকে ক্ষমতার মোহে পড়ে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িয়েছেন, জড়ানোর চেষ্টা করছেন, বিভিন্ন ষড়যন্ত্র করছেন, আপনাদেরকেও কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না। আপনাদেরও বিচার বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ করবে। কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো বিশৃঙ্খলাকারীকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ বাংলাদেশের মানুষ আর ভবিষ্যতে কোনো স্বৈরাচার দেখতে চায় না। বাংলাদেশের মানুষ চায় একটি সুস্থ ধারার সুন্দর পরিবেশের মাধ্যমে একটি রাজনৈতিক ব্যবস্থাপনা তৈরি হোক। বাংলাদেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নিরপেক্ষভাবে তার যে ভোটের অধিকার সেটা তারা প্রয়োগ করতে চায়। ভবিষ্যতে যাতে কোনো প্রকার বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার নিরপেক্ষভাবে তারা যাতে ভোট প্রয়োগ করতে পারে।